এখন হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাব, দেখবো কি হলো অবস্থা। বাসও কিন্তু অনেক উঠানামা করে। এখন আমরা অনেকে কিন্তু ঘুরতে আসছিলাম, এই যে পানি অনেক উপরে উঠে গেছে, তো অনেকে আসছিলাম, ওরা কিন্তু ওই যে সামনের দিকে চলে গেছে। এখন ওদেরকে খুঁজতেছি, পাইতেছি না। তো দেখা যাক ওদেরকে সামনে খুঁজে পাই কিনা। আর সাগরের একবারে কাছ দিয়ে কিন্তু হাঁটতেছি। এখানে পানিটা কিন্তু অনেক ঠান্ডা পানি। সাগর পাড়ে আসলাম ঘুরতে, পানির শেষ স্রোত আর বালুগুলো অনেক ঝিকিমিকি অনেক সুন্দর করতেছে, অনেক ভালো লাগতেছে। এখানে অনেকে পানি নিয়ে খেলাধুলা করতেছে, তার মাধ্যমে আমিও করতেছি। এই যে পানি আমার পায়ের নিচে চলে যাচ্ছে। অনেকে গোসল করতেছে এবং অনেকে বিচের পাশে কিন্তু শুয়ে আছে। মোটামুটি বেশ ভালোই লাগতেছে। পানির ভয়াবহতা এতটা ইয়া দেখলে বুঝতে পারবেন। দেখেন যে ঢেউ কি জোরে আসতেছে এবং কিন্তু পুরোটাই কিন্তু কেমন কঠিন ভাবে নেমে যাইতেছে। যে এখানে ছোট ছোট পোলাপাইন গুলো যদি গোসল করতে আসে তাহলে কিন্তু বেশিরভাগ কিন্তু অনেক রিস্ক, যতটুকু আমি দেখতেছি। পানি পানি অনেক ঠান্ডা এবং অনেকে গোসল করতেছে, অনেকে রোদে শুয়ে আছে। এত ঠান্ডা পানির মধ্যে আমি চিন্তা করি ওরা শুয়ে শুয়ে কি করতেছে, সেটা তো অনেকে গোসল করতেছে। আর এখানে এদিকে কিন্তু অনেক বড় বড় অনেকগুলো পাথর আছে। এখন পাথরগুলোর উপর দিয়ে হাঁটতেছি, দেখা যাক। উপরে উঠলাম, একটা পাথর থেকে একটা পাথর অনেক বড় বড়। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু যারা লোকাল আছে তারা কিন্তু এখানে আসেন এবং তারা শুয়ে থাকেন। বেশ সুন্দর জায়গা, আপনারাও চাইলে এসে ঘুরে যেতে পারবেন। আমার কিন্তু পুরাটা ফ্রেন্ড কিন্তু ভিজে গেছে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এবং ওইদিকেও কিন্তু অনেক পাথর, অনেকে কিন্তু বসে আছে, শুয়ে আছে, গান শুনতেছে। এবং এদিকে সামনের দিকে কিন্তু অনেকে কিন্তু মাছ ধরতেছে। কি মাছ ধরতেছে একটু দেখবো। আর সাগরের ঢেউর অবস্থা দেখেন, সাগরের ঢেউ যেভাবে পড়তেছে, মানে পুরোটা কিন্তু সাগর দেখতে পাচ্ছেন। আর ঢেউ এত শব্দ এবং এত পরিমাণে আহ ঠান্ডা বাতাস সাগরের দিক থেকে উঠে গায়ে আসতেছে, মানে কি বলবো আপনাদেরকে। তো এখানে আর মনে হয় বেশিক্ষণ না থাকাটাই ভালো হবে, যেহেতু আমার গায়েটা কিন্তু আমার গা কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে বাতাসে। এখানে কিন্তু অনেক রোদ পড়তেছে, তারপরে কিন্তু ঠান্ডা। তো সাগর পাড়ে যখন আসলাম ঘুরতে, তখন এখানে কিন্তু পানিটা কিন্তু অনেক ঠান্ডা। পানিতে নামার পরে দেখলাম এবং ঘুরতেছি, আমার কলিগ যারা আছে তারা বসে আছে, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কতটুকু সুন্দর। আসলে এই যে পানির ঢেউগুলো, এটা কিন্তু অনেক উপর পর্যন্ত আসে এবং আমি কিন্তু এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। সাগরের পানি কিন্তু অনেক ঠান্ডা, আর ওই সাগর থেকে যে বাতাসগুলো আসে, বাতাসও অনেক ঠান্ডা। এখানে অনেকে হাঁটতেছে, এই যে আমার পিছনে। একটা ভিডিও করতে কত কষ্ট আর কত দূর যেতে হয়, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও করি, আর সেখানে যদি আপনারা ব্যাড কমেন্ট করেন তাহলে তো আর কি বলবো, সত্যি অনেক খারাপ লাগে। দেখতে পাচ্ছেন একটা পাথর হচ্ছে একটা পাথর কত বড় বড়, আর এখানে বেশ শীতল বাতাস। আর ওইদিকে দেখতে পাচ্ছেন এই যে অনেকে শুয়ে আছে।